নমস্কার, আপনারা দেখছেন KHABOR BANGLA। আর এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে আমি কৃত্তিবাস আপনাদের সাথে। স্বাস্থ্য ভবন সাফাই অভিযানে যাচ্ছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। হাতে ঝাঁটা নিয়ে স্বাস্থ্য বিভাগ আজ ঘুঘুর বাসা হয়ে গেছে। পাশাপাশি স্বাস্থ্য অধিকর্তা ও স্বাস্থ্য সচিবের অপসারণের দাবি চেয়ে মোট পাঁচ দফা দাবি নিয়ে এই মিছিলে চিকিৎসকেরা। এছাড়াও তাদের মূল দাবি উৎসব নয়, বিচার চাই।
মানুষরা আছেন, আপনারা প্লিজ একটু পেছনের দিকে সরে যান। আরজিকর মেডিকেল কলেজকে সামনে।
স্বাস্থ্য ভবন সাফাই অভিযানে যাচ্ছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা হাতে ঝাঁটা নিয়ে। স্বাস্থ্য বিভাগ আজ ঘুঘুর বাসা হয়ে গেছে। পাশাপাশি স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য সচিবের অপসারণের দাবি চেয়ে মোট পাঁচ দফা দাবি নিয়ে এই মিছিলে চিকিৎসকেরা। তাদের একটাই মূল দাবি, উৎসব নয়, বিচার চাই। আবার জানিয়ে রাখি, স্বাস্থ্য ভবন সাফাই অভিযানে যাচ্ছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা হাতে ঝাঁটা নিয়ে। স্বাস্থ্য বিভাগ আজ ঘুঘুর বাসা হয়ে গেছে। পাশাপাশি স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য সচিবের অপসারণের দাবি চেয়ে মোট পাঁচ দফা দাবি নিয়ে এই মিছিলে চিকিৎসকেরা। তাদের একটাই দাবি, উৎসব নয়, বিচার চাই।
আসুন।
আপনি কি আপনার
ম্যাটাডোর আছে, সেখানে আসুন।
ধর্ষকদের গামছা পরো, ধর্ষকদের গামছা পরো, ধর্ষকদের গামছা পরো, ধর্ষকদের গামছা
চলে যাও পরের খবরে। মঙ্গলবার কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে নেমে শুভেন্দু অধিকারী বলেন, মমতা ব্যানার্জি একটাও সত্যি কথা বলেন না, সেটা সবাই জানে। অন্যদিকে রাজ্যবাসীকে মুখ্যমন্ত্রী উৎসবে ফিরে আসার যে বার্তা দিয়েছেন সেই প্রসঙ্গে তিনি বলেন, বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয়। এ কোচবিহারে মাথাভাঙায় দলীয় কর্মসূচি কর্মসূচি রয়েছে শুভেন্দু অধিকারীর। এরপর তিনি বাগডোগরা থেকে সড়ক পথে সোজা চলে যাবেন মাথাভাঙার উদ্দেশ্যে।
আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর তার পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার চেষ্টার কথা সোমবার সাংবাদিক বৈঠক করে সম্পূর্ণ অস্বীকার করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও তাদের টাকা দেওয়ার যে চেষ্টা করা হয়েছে সেই দাবি জোরালো গলায় করে আসছেন মৃতার পরিবার। মঙ্গলবার কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে নেমে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মমতা ব্যানার্জি একটা কথাও সত্যি কথা বলেন না, সেটা সবাই জানে। অন্যদিকে রাজ্যবাসীকে মুখ্যমন্ত্রী উৎসবে ফিরে আসার যে বার্তা দিয়েছেন সেই প্রসঙ্গে বিরোধী দলনেতা বলেন, বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয়। বাইট। এদিন জুনিয়র ডাক্তারদের সিদ্ধান্তকে স্যালুট জানিয়ে তিনি বলেন, আইন তৈরি হয় মানুষের জন্য, সেই মানুষ যদি মনে করে আইন মানুষের পক্ষে যাচ্ছে না, তখন মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। Uttarbanga medical college threat culture প্রসঙ্গে তিনি বলেন, আমরা আগেও বলেছি খাদ্যের চাইতেও বড় দুর্নীতি রয়েছে স্বাস্থ্যে। শিক্ষা জেলে গেছে, খাদ্য জেলে গেছে, স্বাস্থ্যও যাবে জেলে। স্বাস্থ্য জেলে গেলে তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয়। এদিন কোচবিহারের মাথাভাঙ্গায় দলীয় কর্মসূচি রয়েছে শুভেন্দু অধিকারী। বাগডোগরা থেকে তিনি এরপর সড়ক পথে সোজা চলে যান মাথাভাঙ্গার উদ্দেশ্যে। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
উনি মাইনরিটি।
চলে যাওয়া পরের খবরে। পূর্ব মেদিনীপুরের চাউলখোলা গ্রামের দাস পরিবারের প্রাচীন দুর্গোৎসব। সমুদ্র উপকূলের ঘরের আটচালায় গড়ে ওঠা এই দুর্গাপূজা প্রায় দেড়শো বছরের পুরনো, যার শুরুটা হয়েছিল ভগবান চন্দ্রদাসের পুত্র কুঞ্জ বিহারী দাসের হাতে। দেখে নেব।
পুজোর আগমনী বাতাস যেন এক অন্যরকম অনুভূতি নিয়ে আসে। সেই পবিত্র সুরের ধ্বনি এবারও শোনা যাচ্ছে পূর্ব মেদিনীপুরের চাউলখোলা গ্রামের দাস পরিবারের প্রাচীন দুর্গোৎসবে। সমুদ্র উপকূলের খড়ের আটচালায় গড়ে ওঠা এই পুজো প্রায় দেড়শো বছরেরও বেশি পুরনো, যা শুরুটা হয়েছিল ভগবান চন্দ্র দাসের পুত্র কুঞ্জবিহারী দাসের হাত ধরে।
এই পুজো এখন আমাদের তৃতীয় প্রজন্মের হাতে। এই পুজো শুরু হয়েছিল স্বর্গত আমাদের ঠাকুরদা কুঞ্জবিহারী দাসের আমল থেকে।
এক সত্যিকারে তার পিতা স্বর্গীয় ভগবানচন্দ্র দাস এখানে এসেছিলেন বর্ধমানের কোনো গ্রাম থেকে। এখানে বসবাস করার সঙ্গে সঙ্গে তিনি স্থানীয় ছেলে মেয়েদের পড়াশোনার দায়িত্ব নিয়েছিলেন। পরিবর্তে গ্রামবাসী তাকে এই বিস্তৃত জায়গা তাকে দিয়েছিলেন।
একসময় পূর্ব মেদিনীপুরের চাউল খোলা গ্রাম ছিল ওড়িশার রাজার দখলে। তখন এ জায়গায় ছিল বসবাসের অযোগ্য। তৎকালীন এই পরিবারের পূর্বপুরুষ ভগবান চন্দ্র দাস জঙ্গল পরিষ্কার করে বসবাস শুরু করেছিলেন। তার ছেলে কুঞ্জবিহারী দাস ছিলেন মা দুর্গার ভক্ত। তিনি প্রথম পুজো শুরু করেছিলেন। তখন উপকূলবর্তী প্রায় কুড়িটি গ্রাম জুড়ে কোনো পুজো হতো না। গ্রামবাসীদের সেই ইচ্ছে পূরণের জন্য আটচালায় শুরু হয় মা দুর্গার পুজো। পুরনো রীতিনীতি মেনে আজও পুজো হয়ে আসছে মহাসমারোহে।
আমাদের গ্রামে কোনো পুজো এখানে হতো না, আমাদের এখানেই পুজো একটাই হতো। সবাইকে আহ্বান জানাই এখানে সবাই যেন পুষ্পাঞ্জলি দেয়, সবাই আসে এখানে, প্রচুর পরিমাণে লোক হয়, সবাই এখানে আসে, এখানে জমায়েত হয়, দিয়ে এখানে আমাদের পুজো আরম্ভ হয়। হওয়ার পরে সবাই আসে এখানে পুষ্পাঞ্জলি দিতে, দিয়ে আমাদের প্রোগ্রাম আমাদের শুরু হয়। অষ্টমীর দিন ভোগ দেওয়া হয়, সপ্তমীর দিন ভোগ দেওয়া হয়, সমস্ত গ্রামবাসী এখানে আসে।
আমার দাদু এখানে পুজো করে দিয়ে এটা শুরু করেছিলেন, কিন্তু আমাদের একটা দাদুর উদ্দেশ্য ছিল যে আমরা যাতে সবাই মিলে একসঙ্গে এখানে আনন্দ উপভোগ করতে পারি বলে তাই দাদু এটা করে দিয়ে গেছিলেন। তা আমরা, আমাদের বিয়ে হয়ে গেছে, তাও কিন্তু আমরা নেমন্তন্ন চিঠি পাই এবং আমরা এই চার দিন পাঁচ দিন এসে এখানে আনন্দ করি।
বর্তমানে দাস পরিবারের প্রায় আড়াইশো জন সদস্য সদস্যা সবাই মিলেমিশে আয়োজন করেন পুজো। পুজোর কটা দিন নাচ গান নাটক সহ নানান অনুষ্ঠানে মেতে থাকেন বাড়ির সকলে। আশেপাশের মানুষের ভিড়ে এই পুজো এখন সর্বজনীন। দেবীর কাছে মানত করেন অনেকেই। দীঘা মন্দারমণি যাওয়া আসার পথে পর্যটকেরাও দর্শন করেন এই দেবী প্রতিমা।
দাস পরিবারের আমাদের পুজোটা হচ্ছে আমাদের স্বর্গত কুঞ্জবিহারী দাস মহাশয়ের আমল থেকে স্টার্ট হয়েছে। উনি এই পুজোটা করেছিলেন মূলত দশ বারোটা দশ বিশটা গ্রামের লোকেরা যাতে এখানে এসে জড়ো হয়। তখন এখানে কোনো পুজো হতো না, এখানে ওনারা এসে আসেন এবং স্বতঃস্ফূর্তভাবে দুর্গা মায়ের পুজো অঞ্জলি দেন। হ্যাঁ, পুজোর এখানে বিভিন্ন দিনে ভোগ বিতরণ হয়। এবং দাদুর আরেকটা উদ্দেশ্য ছিল আমাদের এই বিশাল পরিবারের সদস্যরা যাতে একটা দিন, এই পুজোর চারটা দিন যাতে ওরা একত্রিত হয়ে পরস্পরকে পরিচিতি হয় এবং পরস্পর সবাই মিলে আনন্দ উপভোগ করেন। সেই জন্য মূলত দাদু এইটা মানে আমাদের ঠাকুরদা কুঞ্জ বিহারী দাস মহাশয় করে গিয়েছিলেন।
আগে দশমীর দিন বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মায়ের মূর্তি সমুদ্রে বিসর্জন দেওয়া হতো। এখন দিন বদলেছে। চাউলখোলা থেকে পিছাবনি পর্যন্ত সিঁদুর খেলার মধ্যে দিয়ে পারিবারিক দিঘিতেই প্রতিমা বিসর্জন দেওয়া হয়। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরের ঘটনায়। চাঞ্চল্যকর ঘটনা, ঘরের ভেতর থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীর রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। জানা যায়, স্কুল যাওয়ার সময় নাম করে বাড়ি ফেরেননি সেই ছাত্রী। বাড়ি ফেরে সেই ছাত্রীর গলায় দড়ি দিয়ে আত্মহত্যায় দেখা যায় সেই ছাত্রীকে এবং সেই ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া সবুজপল্লী এলাকার।
স্কুল থেকে বাড়ি ফিরে ঘরে এসে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রী। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া সবুজ পল্লী এলাকা জুড়ে। স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল, বাড়িতে ফিরে ঘরের ভেতরেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে ওই ছাত্রী। জানা যায় মৃতার নাম রিয়া সিং। অভিযোগ, গতকাল বিকেলে বাড়িতে কেউ না থাকায় প্রতিবেশীরা খবর দেয় তাদের মেয়ে ঘরের ভেতরে ঝুলন্ত অবস্থায় রয়েছে। এরপর ঘরের দরজা ভেঙে কোনো রকমে উদ্ধার করে নিয়ে যায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে দ্রুততার সাথে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে পৌঁছয় শান্তিপুর থানার পুলিশ প্রশাসন। মঙ্গলবার মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় নদিয়ার রানাঘাট পুলিশ মর্গে। মৃতা দিদির কথায়, বোন যখন স্কুলে যায় শেষবারের মতো তখনই কথা হয়েছিল, কিন্তু তারপর সে কাজে বেরিয়ে যায়। হঠাৎ করে তার কাছে ফোন আসে, বাড়িতে গিয়ে দেখে বোনের মর্মান্তিক ঘটনা। যদিও কি কারণে নাবালিকা স্কুল ছাত্রী আত্মহত্যার রাস্তা বেছে নিল, ধোঁয়াশায় রয়েছে গোটা পরিবার। কোনো সমস্যার কথা পরিবারে কোনো দিনই জানায়নি, পরিবারেও কোনো অশান্তি ছিল না। কিন্তু কেন নাবালিকা ছাত্রীর এই পরিণতি হলো, এই নিয়ে উঠছে প্রশ্ন। তবে গোটা বিষয়টির তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন। অন্যদিকে স্কুল ছাত্রীর আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকাহত গোটা এলাকা সহ গোটা পরিবার।
এটা তো আমিও বলতে পারছি না। স্কুলে আমিও তো বাড়ি ছিলাম না, স্কুল থেকে এসে তারপরে এই কাণ্ডটা করেছে।
ও কি স্কুলে গেছিলো?
হ্যাঁ, স্কুলে গিয়েছিল, স্কুল থেকে এসে ভাতও খেয়েছে।
কব আচ্ছা, কবে হয়েছে ঘটনা?
কালকে।
আচ্ছা, বাড়িতে কি স্কুল স্কুলে যাওয়ার নাম করে বেরিয়েছিল?
না, স্কুলেই নাম করেই বেরিয়েছে।
কাজের থেকে আমার ছুটি হয়ে গেছে, তো আমি পাশের বাড়ির কাকিকে ফোন করে বললাম যে কাকি মা তো বাড়ি নেই, ওকে বলো আমাকে একটু নিতে আসার কথা। তো কাকি গেছে, গিয়ে আমাকে ফোন করে বলছে ওকে অনেকক্ষণ তো ডাকছে, উঠছে না। আমি বললাম যে ও তো সকালে উঠেছে, ও ঘুমায়, ওকে একটু তোলো, দেখো আমার ছুটি হয়ে গেছে, আমার টাইম হয়ে গেছে, আমাকে নিতে আসতে হবে, আমার যেতে হবে। তারপর কাকি বললো যে ঠিক আছে দেখছি। তারপরে আবার হচ্ছে একটু পরে ফোন করে বললো তুই তাড়াতাড়ি বাড়ি আয়। আমি তখনই বেরিয়ে গেছি, বেরিয়ে আমি টোটো পাইনি, আমি দৌড়ে দৌড়ে এসেছি, মাঝ রাস্তায় টোটো পেয়ে আমি টোটো এসেছি। এসে দেখি বাড়ি ভর্তি লোকজন, জানলা থেকে সবাই দেখছে, কেউ একবার জানলাটা খোলেনি, দরজাটা ভাঙেনি। আমি গিয়ে দরজা ভেঙেছি, আমি ওকে নিজে নামিয়েছি, আমি আর একটা বাবা মিলে, কেউ ভাঙেনি দরজা। নামিয়ে ওই হসপিটালে, মানে পাশের বাড়ি টোটো ছিল, ওটা করে হসপিটালে নিয়ে গেছি। আমি মুখ দিয়ে ওকে হাওয়া দিয়েছি, শ্বাসটা নিয়েছিল তখনও, যেতে যেতে শেষ হয়ে গেছে।
চোখ রাখবো পরের গুরুত্বপূর্ণ খবরে। গরু পাচার মামলায় এবার জামিন পেলেন অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল। দিল্লি হাইকোর্টে জামিন পেলেন সুকন্যা। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দায়ের করা মামলায় জামিন পেলেন তিনি। প্রায় সতেরো মাস পর ইডির করা মামলায় জামিন পেলেন বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল। ইতিমধ্যে দিল্লি হাইকোর্টে সুকন্যা মণ্ডলকে জামিন দিয়েছে, তবে বেশ কিছু শর্ত সাপেক্ষ রেখেই এই জামিন মঞ্জুর করা হয়েছে। খুশির হাওয়া বীরভূমের তৃণমূল অনুগামীদের। এই মুহূর্তের খবর, গরু পাচার মামলায় এবার জামিন পেলেন অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল। দিল্লি হাইকোর্টে জামিন পেলেন সুকন্যা। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দায়ের করা মামলায় জামিন পেলেন তিনি। প্রায় সতেরো মাস পর ইডির করার মামলায় জামিন পেলেন বীরভূম জেলা সভাপতির অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল। ইতিমধ্যেই দিল্লি হাইকোর্টে সুকন্যা মণ্ডলকে জামিন দিয়েছে, তবে বেশ কিছু শর্ত সাপেক্ষ রেখেই জামিন দেওয়া হয়েছে, জামিন মঞ্জুর করা হয়েছে। খুশির হাওয়া বীরভূম তৃণমূল অনুগামীদের।
খুবই আনন্দ লাগছে, খুবই খুশির খবর যে বাড়িতে দুর্গাপুজো হয়, সেই বাড়িতে আজকে দীর্ঘ এক বছর পর ঠিক পুজোর মুখেই আমাদের বাড়ির মেয়ে বাড়িতে ফিরছে।
খুশি হয়েছে?
অবশ্যই।
অনুব্রত মণ্ডল এখনো জামিন পাননি।
দেখুন, ওটা তো পুরোপুরি বিচারাধীন বিষয়, তো যখন রুবাই জামিন পেয়েছেন আশা রাখবো উনিও জামিন পেয়ে যাবেন।
এই মুহূর্তে আমাদের সাথে প্রতিনিধি আছে বীরভূম থেকে প্রসূন। প্রসূন শুনতে পাচ্ছ? প্রশ্ন শুনতে পাচ্ছ? প্রসূন, ঠিক পুজোর আগে অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল জামিন পেলেন, কি বলবেন? মাফ করবেন, যান্ত্রিক গোলযোগ। চলে যাব সেই খবরে, গুরুত্বপূর্ণ খবরে। গরু পাচার মামলায় এবার জামিন পেলেন অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল। দিল্লি হাইকোর্টে জামিন পেলেন সুকন্যা। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দায়ের করা মামলায় জামিন পেলেন তিনি। প্রায় সতেরো মাস পর ইডির করার মামলায় জামিন পেল বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর আমরা দেখতে পাচ্ছি, গরু পাচার মামলায় এবার জামিন পেলেন অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল। দিল্লি হাইকোর্ট জামিন দিল্লি হাইকোর্ট জামিন পেলেন সুকন্যা মণ্ডল। এনফোর্সমেন্ট ডিরেক্টরের দায়ের করা মামলায় জামিন পেলেন তিনি। প্রায় সতেরো মাস পর ইডির করা মামলায় জামিন পেল বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল।
আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধির সাথে। প্রসূন, ঠিক পুজোর আগে অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল জামিন পেলেন সতেরো মাস পর, কি বলবেন, কতটা খুশির আমেজ রয়েছে?
একেবারে কৃত্তিবাস, তোমাকে প্রথমে বলে রাখি, দু হাজার বাইশ সালে বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে গরু পাচার মামলায় সিবিআই অ্যারেস্ট করেন। ঠিক এক বছর পরে ইডি তলব করে সুকন্যা মণ্ডলকে, তাকে মানি লন্ডারিং কেসে ফেসে যায় তিনি এবং তাকে তিহার জেলে বাপের সাথেই থাকতে হয়েছিল, বাবার সাথেই তিনি ছিলেন তিহার জেলে। ঠিক সতেরো মাস পর সতেরো মাস পর অনুব্রত মণ্ডলের মেয়ে জামিন পেলেন দিল্লি হাইকোর্ট থেকে। বেশ কিছু শর্ত সাপেক্ষ রেখেই তার জামিন মঞ্জুর করা হয়েছে। ইতিমধ্যে বোলপুরে বা
একদম প্রসূন, প্রসূন কি কি শর্ত সাপেক্ষ রেখে জামিন করা হয়েছে সেই দিকে একটু নজর রাখলে ভালো হতো। কি কি জামিন মানে কি কি শর্ত রাখা হয়েছে?
এখনো সেরকম ভাবে কিছু জানা যায়নি, বেশ কিছুক্ষণ গেলেই ঠিক জানা যাবে যে কি কি শর্ত রাখা হয়েছে তার জামিনের ক্ষেত্রে। কিন্তু তোমাকে অন্যদিকে বলে রাখি, বীরভূমে বীরভূমে তৃণমূল সমর্থকদের খুশির হাওয়া, সবুজে সবুজ ঝড় উঠছে মনে হচ্ছে বীরভূমে। কীর্তিবাস।
একদম একদম ধন্যবাদ। এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক.
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকটন স্টেবিলাইজারের ওপর।
Mactron stabiliser.